লোক, তারা সিপিএম এর লোক, তারা তারা দেখেন আমার স্বামী আমার স্ত্রী পর্যন্ত তারা মাইরে কিচ্ছু রাখছে না।
তারা দেখো না দেখে এই দেখেন, এই দেখেন তারা, এই দেখেন তারা সবাই দলবদ্ধ হয়ে দাঁড়িয়ে আছে। এই দেখেন কৃষ্ণধন দেবনাথ, ওরা সবাই মিলে আমার দাদা, আমার দাদা এবং বাবার উপর অত্যাচার করেছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন অবস্থা করেছে। এই দেখেন ভোট কেন্দ্র অব্দি বন্ধ করে দিয়েছে,
দেখেন কার কাছে বন্দি শুদ্ধ। হ্যাঁ।
সিআরপিএফ অব্দি কিছু করতে পারছে না। ওরা এমন একটা দুর্নীতিবাজ রাজনীতি শুরু করেছে, ওদের উপর এখন কেউ কথা বলতে পারছে না, এমনকি সিআরপিএফও পারছে না। ওরা এমন একটা লাঠি নিয়ে আসছে, ওরা রড টড যা আছে সব কিছু নিয়ে আসছে। ও আমরা একটা সুনিষ্ঠ বিচার চাই। আমার দাদার কি অবস্থা করছে, আমার বৌদি শাখা ভেঙে গেছে। এই দেখেন আমার দাদার মায়েরা, বাবা লড়াইস না।
ভবতেজ ধনপুর মণ্ডলে ভবানীপুর একজন পুলিং এজেন্ট, আজকে আজকে আপনার উপরে কী হয়েছে?
পোলিং এজেন্ট ভোট শুরু হওয়ার পর পোলিং এজেন্ট শুরু থেকেই ছিলাম, নিরিবিলিভাবে ভোট হচ্ছিল।
হুম
তো ধনপুরের যিনি সহসভাপতি, ভবানীপুরে কুন্ডা নামে পরিচিত রতন দত্ত, উনি নিজের ভোট দিতে গিয়ে অন্য আরও দু চারজনের স্লিপ নিয়ে উনি দু তিনজনের ভোট একসাথে দিচ্ছিল।
হুম হুম
যখন আমরা বাধা দিচ্ছিলাম, ওনার ভাতিজা শক্তি দত্ত, কান্তি দত্ত, ওনার পরিবারের সবজন লোকজন এসে হঠাৎের মধ্যে বাধা কেন দিলাম, আমাদের উপরে লাঠি ডান্ডা নিয়ে আক্রমণ করা শুরু হয়েছে।
হুম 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 হুম
আমার নাকটা ফাটিয়ে দিয়েছে। এখন আমি হসপিটালে আসছি ট্রিটমেন্টের জন্য।
তারা কি ফক্সিপুট করতে চাইছিল নাকি?
হ্যাঁ, একজনও দু তিনজনের করে ভোট দিচ্ছিল।
ও, আপনার উপরে
আমরা বাধা দেওয়াতেও ওরা আমাদেরকে মারধর করা শুরু করে দিয়েছে।
আপনাকে শক্তিদত্ত আহত করছে নাকি?
হ্যাঁ, শক্তি দত্তই আমাকে মেরেছে।
ওকে, ঠিক আছে।